জুমার দিনে যেসব আমলে মাফ হয়। এক নজরে আপনাদেরকে আমি আমলের কথা বলে দিই এই আমলগুলোর কারণে আল্লাহ জুমার যদি আমলগুলো করেন তাহলে আপনাদের গুনাহগুলো করে কেমনে মাফ করবেন যদি কোনো ময়লা আবর্জনা থাকে যখন আপনি সাবান দিয়ে শরীরটাকে একেবারে ডোলে কচলে ধোল এরপরে শরীরে ময়লা থাকে থাকে না জুমার দিনে এই কাজগুলো করবেন আল্লাহ তালা আপনার গুনাহগুলোকে মাফ করে দেবে সোহান আল্লাহ এক নম্বর জুমার দিনের ব্যাপারে আবুল উবাবা বিন আবদুল মনজির আদি আল্লাহ তালাহ থেকে বর্ণিত হাদিসের রাসুল আকরাম সাল্লাহ আলুসাল্লাম জুমার দিনের পাঁচটি বৈশিষ্ট্য উল্লেখ করেছেন সেগুলো কি আল্লাহ তালা এই দিনে আদম আলাইসালামকে সৃষ্টি করেছেন দুই নম্বর আল্লাহ তালা আদমআস্লামকে জমিনে অবতরণ করিয়েছেন তিন নম্বর এই দিনে আদম আলাসালামকে মৃত্যু দিয়েছেন চার নম্বর এই দিনে এমন একটি সময় আছে যখন বান্দা যা কিছু আল্লাহর কাছে প্রার্থনা করবে আল্লাহ তখন বান্দাকে সেটাই কবল করে সেটাই দিবেন আমরা দোয়াতে প্রথমে কী বলি রব্বানা দলাম্নানুসারা দোয়া করে রব্বালা তা কব্বাল মিন্না দোয়া করে আল্লাহ আমার গুনা ক্ষমা করেন দোয়া করেন তা আপনি ওই সময় দোয়া করবেন আল্লাহ ক্ষমা করে দেবেন সাহেবের জিজ্ঞেস করলে ইয়া রাসুল্লাহ এটা কোন সময় হওয়ার সম্ভাবনা আছে নবীজি যে ইশারা ইঙ্গিত দিয়েছেন সেখানে আসর থেকে মাগরীবের সময়ের এই সময়টাকে বিশেষভাবে বলা হয়েছে এবং খুদবার মধ্যবর্তী সময়টাকে বোঝানো হয়েছে একামত এবং খুদবার পরবর্তী যে মধ্যগানের সময়টা এই সময় আল্লাহর কাছে যেই দোয়া করা হয় আল্লাহ তালা সেই দোয়া কবুল করেন এবার আসেন জুমার নামাজ আদায় সালমান ফারসি রাদি আল্লাহ তালু থেকে বললে তোর সুলা আকরাম সাল্লাহ আলহিমাম বলেছেন যে ব্যক্তি জুমার দিন গোসুল করলো সাধ্যমতো পবিত্র হলো তেল ব্যবহার করলো ঘর থেকে সুগন্ধি ব্যবহার করলো মসজিদে হলো দুজন মুসল্লিকে ফাঁক করে সামনে এগিয়ে গেল না আমাদের বাংলাদেশে এই লিডাররা এই কাজটা বেশি করে আসবে পেছনে দুই তলায় এসি চলতেছে না নিচতলায় এসি চলতেছে এই জন্য সবার ঘাট ডেঙ্গা ডেঙ্গা ওই ব্যাঙের মতো লাফাইতে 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 হুজুরের সামনে আসতে চাই সম্পূর্ণরূপে হারাম এটা করবেন না এটা জায়েজ নাই নবীজি এটা নিষেধ করেছেন তারপর আল্লাহ রসুল কি বলছেন ইমাম কথা শুরু করলে চুপ থাকলো তাহলে আল্লাহ আল্লাহতালা দুই জুমার মধ্যবর্তী সময়ের সমস্ত গুনাহাগুলো এই এক সপ্তাহের গুণা আল্লাহ তালা মাফ করে দিলেন সোহান আল্লাহ এরপরে দেখেন আবু রা দিয়ে আল্লাহ থেকে হতে যে তিনি বলছেন পাঁচ নামাজ এক জুমা থেকে পরবর্তী জুমা এক রমজান থেকে পরবর্তী রমজান মধ্যবর্তী সময়ের পাপ মোচন করে যদি সে ব্যক্তি সব ধরনের কবিরা গুনা থেকে বিরত থাকে তাহলে আজকে জমা পড়ে যারা চলে যাচ্ছেন আগামী জুমা পর্যন্ত কোনো কবিরা গুণা করবেন না সগিরা গুড়া যদি হয়ে যায় এই এক সপ্তাহের গুণা আল্লাহ সোহার তালা মাফ করে দেবেন কত বড় কথা সোহার আল্লাহ তিন নম্বর জুমার দিনের গোসল যে ব্যক্তি জুমার দিন ভালো করে গোসল করলো দ্রুততার সময় মসজিদে গেল এবং কাছাকাছি বসে মনোযোগ সহকারে খুদ বা তার জন্য প্রতি কদমের বদলে এক বছরের রোজা এবং নামাজের সব থাকবে সোহার আল্লাহ মসজিদে প্রথমে প্রবেশ করা জুমার দিন মসজিদে যে ব্যক্তি প্রথমে প্রবেশ করবে মানে গোসল করলো বাসায় মসজিদে গেল প্রথমেই দাখিল হলো মসজিদে প্রবেশ করলো নবী বলছেন সে যেন একটা উপ কোরবানি করলো এরপরে যে মসজিদে গেলো সে যেন একটি গরু কোরবানি করলো এরপরে যে ঢুকলো সে যেন ছাগল কোরবানি করলো এরপরে যে গেল সে যেন মুরগি কোরবানি করলো এরপরে যে ঢুকলো সে যেন একটা ডিম সাদাকা করলো অথবা ইমামের ইমাম খুদবার জন্য এলে তারা আলোচনা সোনা শুরু করে সেই সময় আমরাও আলোচনা করা সোনা শুরু করব। জুমার দিন দোয়া কবুল হয় দীর্ঘ আলোচনা একটু আগেও বলেছি ঝুমার দিনের বারো ঘন্টার মধ্যে এমন একটি মুহূর্ত রয়েছে এটি জাবের ইবনে আবদুল্লাহ রাজি আল্লাহ তালন থেকে বর্ণিত সর্বশক্তিমান আল্লাহ তাকে যা তিনি চাইবেন তাকে সেটাই দেবেন এই মুহূর্তটি তোমরা আসরের শেষ সময় অনুসন্ধান করো আবুদাউদ্দ শরীফের হাদিস আল্লাহ রসুলসল্লা ভাল্লাম বলেছেন এই দিনের সুরা কাহাফের একটা বিষয় রয়েছে আবু সাইদ খুদ্ি রাদি আল্লাহ তালন থেকে বর্ণিত সুলসালাইহাল্লাম বলেছেন যে ব্যক্তি জুমার দিন সুরা কাহাব পড়বে তার দুই জুমার মধ্যবর্তী সময় তার জন্য আলোকিত হয়ে থাকবে আর যে ব্যক্তি এই সুরার শেষে দশ আয়ার পাঠ করবে অথবা দাজ্জাল বের হলে তার কোনো ক্ষতি করতে পারবে না আজ এই কাহাব আজকে তেলাওয়াত করবেন সন্ধ্যার আট পর্যন্ত এই সময়ের মধ্যে আরেকটি হাদিসের মধ্যে আছে সত্তর হাজার ফেরেস্তা আকাশ থেকে নেমে আপনার রহমের জন্য দোয়া করতে থাকবে সাহার আল্লাহ এবং দাজ্জাল যদি এই মুহূর্তে আগমনও করে আপনার কোনো ক্ষতি করতে পারবে না সুতরাং দাজ্জালের ক্ষতি থেকে বাঁচার জন্য এই সুরাকের আমলটা করতে হবে আল্লাহ তাহলে আমাদের বোঝাতেও সিদ্ধান্ত করুন